আমেরিকা, কানাডা, ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাজ্য, মানে পশ্চিমা দেশগুলো বাংলাদেশের মতো ডেভেলপিং কান্ট্রির বিভিন্ন বিষয় নিয়ে প্রচণ্ড রকমের মাথা ঘামায়। ডেভেলপিং কান্ট্রিগুলোতে মত প্রকাশের স্বাধীনতা আছে কিনা, মানবাধিকার ঠিকঠাক মতো আছে কিনা, বা সিদ্ধান্ত গ্রহণে নানা বিষয় নিয়ে তারা বিভিন্ন সময় নানা রকমের প্রেসক্রিপশন দেয়, হস্তক্ষেপ করে, মতামত দেয় এবং তারা এক্সপেক্ট করে যে সেই সব দেশগুলো পশ্চিমাদের এইসব প্রেসক্রিপশন তারা মেনে পদক্ষেপ নেবে বা সেগুলো মেনে চলবে। যাই হোক, এখন এমন একটি পরিস্থিতি তৈরি হয়েছে যে যুক্তরাজ্যের একটি সিদ্ধান্তের ক্ষেত্রে জাতিসংঘ, ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস অর্গানাইজেশন যতগুলো আছে প্রায় সবাই যুক্তরাজ্য সরকারের এই পদক্ষেপটির বিরোধিতা করছে, এই পদক্ষেপটি গ্রহণ থেকে বিরত থাকার জন্য আহ্বান জানাচ্ছে। এমনকি স্থানীয়ভাবে আইনি লড়াইও সরকার হেরে গিয়েছেন, তারপরেও যুক্তরাজ্য সরকার সেই পদক্ষেপ বাস্তবায়নে এগিয়ে যাচ্ছেন। এমনকি প্রধানমন্ত্রী ঋষি সুনাক ঘোষণা করেছেন যে প্রয়োজনে তিনি ইন্টারন্যাশনাল ল, ইউরোপীয় মানে হিউম্যান রাইটস যেসব বিধিবিধান আছে সেগুলোকে তিনি উপেক্ষা করবেন, উপেক্ষা করেই তিনি তার যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্তটি পালন করবেন। কি মনে হচ্ছে দর্শক? এই এই বিষয়গুলো, এই ধরনের কোনো সিদ্ধান্ত যখন ডেভেলপিং কান্ট্রিগুলো নেয় তখন সেগুলো নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়। এখন খোদ যুক্তরাজ্যের মতো একটি দেশ, যে দেশটি অন্যান্য দেশের মানবাধিকার নিয়ে কথা বলে, অন্যান্য দেশের নানা বিষয় নিয়ে কথা বলে, তারা নিজেরা এখন বলছে যে তারা আন্তর্জাতিক মানবাধিকারের বিধিবিধান কিংবা তাদের যেসব কথাবার্তা আছে সেগুলো প্রয়োজনে তারা বাইপাস করবেন। কি বিষয় নিয়ে ঋষি সুনাক, যুক্তরাজ্যের সরকার এরকম একটি কঠিন অবস্থানে দাঁড়াচ্ছেন, সেই বিষয়টি নিয়ে আজ আপনাদের সঙ্গে কথা বলতে চাই। সবাইকে স্বাগত জানাচ্ছি শওগাত আলী সাগর লাইভের আজকের এই আলোচনায়। সঙ্গে আছে আমি শওগাত আলী সাগর। আপনারা জানেন যে গত কয়েকদিন আগে ব্রিটিশ পার্লামেন্টে একটি immigration সংক্রান্ত আইন পাশ হয়েছে। গত দুই বছর ধরে এই আইনটি নিয়ে নানা রকম আলোচনা সমালোচনা বিতর্ক হচ্ছে, কিন্তু শেষ পর্যন্ত ব্রিটিশ সরকার সেটি সংসদে পাশ করিয়ে এনেছেন। ফলে এটি এখন তাদের কার্যকর করার ক্ষেত্রে আর তেমন কোনো বাধা থাকলো না। এই আইনটির নাম হচ্ছে U K Rwanda asylum partnership. U K Rwanda asylum partnership বিষয়টি কি দর্শক? আপনারা জানেন যে ব্রিটেনে মানে যুক্তরাজ্যে, লন্ডন বলি বা যুক্তরাজ্যে, বিশ্বের বিভিন্ন দেশ থেকে বিপুল সংখ্যক মানুষ অবৈধভাবে দেশটিতে ঢুকে যায়, ঢুকে গিয়ে সেখানে রাজনৈতিক আশ্রয় চায়। সেটি যে কেবল যুক্তরাজ্যে হয় তা না, আমেরিকায়, কানাডায়, ইউরোপীয় ইউনিয়নের বিভিন্ন দেশগুলোতে, ইউরোপের নানা দেশগুলোতে, মূলত ইউরোপ, আমেরিকা, কানাডার এইসব দেশগুলোতে এখন এটি একটি বড় ধরনের ইস্যু হয়ে দাঁড়িয়েছে যে অবৈধ ভাবে দেশের ভিতর ঢুকে এসে রাজনৈতিক আশ্রয় চাওয়া এবং সেখানে থেকে যাওয়া, সেগুলোকে কিভাবে এইসব দেশগুলো ম্যানেজ করবে, মোকাবেলা করবে, সেটি এখন একটি বড় চ্যালেঞ্জ হয়ে দেখা দিয়েছে বিশ্বের বিভিন্ন দেশে। এই যে কানাডায়, আমি টরন্টো থেকে কথা বলছি, কানাডাতেও এখন এটি একটি বড় রকমের সমস্যা হয়ে দাঁড়িয়েছে। যাই হোক, uk দুই হাজার বাইশ সালে তারা প্রথম একটি সিদ্ধান্ত নেয় যে ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে বা নানাভাবে যারা মার্কিন যুক্ত সরি দুঃখিত নানাভাবে যারা যুক্তরাজ্যে ঢুকে, ব্রিটেনে ঢুকে সেখানে এসে পলিটিক্যাল অ্যাসাইলাম চাবে, যুক্তরাজ্য তাদেরকে সেখান থেকে তৃতীয় একটি তাদের ভাষায় নিরাপদ একটি দেশে তাদেরকে পাঠিয়ে দেবে। তারা সেখানে থাকবে এবং সেইখানে তাদের এই অ্যাসাইলাম আবেদন প্রসেস করা হবে, রাজনৈতিক আশ্রয়ের আবেদন সেখানে প্রসেস করা হবে এবং যারা সেখানে কোয়ালিফাই হবে, যাদেরকে সিলেক্ট করা হবে ব্রিটেনে রাজনৈতিক আশ্রয় দেওয়ার জন্য, তাদেরকে সেই তৃতীয় দেশটি থেকে ইউকেতে নিয়ে আসা হবে বসবাসের জন্যে। এবং এই সিদ্ধান্ত বাস্তবায়নের জন্যে ইস্ট আফ্রিকার একটি দেশ রুয়ান্ডার সঙ্গে যুক্তরাজ্য একটি চুক্তি করে এবং সেই চুক্তি অনুসারে মার ইউকেতে যারাই সেখানে ঢুকে অ্যাসাইলাম চাবে তাদেরকে সব প্লেনে তুলে নিয়ে সেখানে তাদেরকে uk থেকে ডিপোর্ট করে সেখানে পাঠিয়ে দেওয়া হবে যুক্তরা রুয়ান্ডাতে এবং সেখানে তাদের অ্যাসাইলাম আবেদন প্রসেস না হওয়া পর্যন্ত তারা সেখানে থাকবে। যুক্তরাজ্য সরকারের ভাষ্য হচ্ছে যে ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে ইউকেতে ঢুকতে ঢোকার চেষ্টা করার ক্ষেত্রে প্রতি বছর অনেক মানুষ মারা যায়। এই যে অনাকাঙ্ক্ষিত মৃত্যু, সেটি ঠেকানোর জন্য এবং যুক্তরাজ্যে অবৈধ অভিবাসীদের যে চাপ তৈরি হয়েছে এবং সেটি সামাজিক বাস্তবতায় যে চাপ তৈরি করছে, সোশ্যাল সেক্টরে বা নানা কিছুতে যে চাপ তৈরি করছে, সেই চাপ থেকে চাপটাকে কমানোর জন্য তারা এই সিদ্ধান্ত নিয়েছে যে এই সময়টায় তারা তাদেরকে রুয়ান্ডায় পাঠিয়ে দেবে এবং রুয়ান্ডায় বসবাস করবে এবং যাদেরকে অ্যাসাইলাম দেওয়া হবে তাদেরকে ইউকেতে নিয়ে আসা হবে। যাই হোক, এবং তাদের আরও একটি যুক্তি ছিল যে তারা অধিকাংশই অন্য একটি সেফ কান্ট্রি থেকে, যেমন ফ্রান্স থেকে তারা ছোট ছোট নৌকায় করে ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে লন্ডনে এসে বা ইউকেতে এসে ঢুকে যায়। সো তাদের প্রশ্ন হচ্ছে যে প্রথম যে দেশটিতে তারা আসলো সেই দেশটিতেই তারা অ্যাসাইলাম কেন চায় না, না চেয়ে তাদেরকে কেন ইউকেতে আসতে হবে, ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে বিপদের ঝুঁকি নিয়ে, জীবনের ঝুঁকি নিয়ে তাদেরকে কেন ইউকেতে বা লন্ডনে কেন আসতে হবে? সো তারা এই সিদ্ধান্ত নিয়েছেন যে তারা এটিকে সেখানে পাঠিয়ে দেবেন।
uk গভর্নমেন্টের এই সিদ্ধান্ত নেওয়ার সঙ্গে সঙ্গে এটি নিয়ে রাজনৈতিক অঙ্গনে তুমুল বাদ প্রতিবাদ তৈরি হয়। ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস, জাতিসংঘ, খোদ জাতিসংঘ এর বিপক্ষে দাঁড়ায় এবং ইউরোপীয় ইউনিয়নের ইউরোপীয় ইউনিয়নের যে হিউম্যান রাইটস কোর্ট, সেখানে এই বিষয়টি নিয়ে একটি মামলা সেখানে দায়ের করা হয় এবং সেই মামলাটি পরবর্তীতে ব্রিটেনের সুপ্রিম কোর্টে করা এবং ব্রিটেনের সুপ্রিম কোর্ট মানে uk গভর্নমেন্টের এই সিদ্ধান্তটিকে আনলফুল হিসেবে ঘোষণা করে। এটিকে বলা হয় যে এটি একটি বেআইনি সিদ্ধান্ত এবং বলা হয় যে কারণ রুয়ান্ডা হচ্ছে এমন একটি দেশ, এই মানুষগুলো তাদের জীবন বাঁচানোর জন্যে ইউকেতে এসে আশ্রয় চাইছে, uk সরকার তাদেরকে আরও একটি দেশে পাঠিয়ে দিচ্ছে যে দেশটি not a safe country, এবং রুয়ান্ডা তাদেরকে তার নিজ দেশে ফেরত পাঠিয়ে দিতে পারে যেখানে তারা প্রসিকিউশনের মুখোমুখি হতে পারে। uk গভর্নমেন্ট অবশ্য বলছে যে যারা এইভাবে আসছে তাদের সবাই যে মানে নিজ দেশে প্রসিকিউশনের শিকার এমন নয়, অনেকেই কেবল কাজের সন্ধানে ইউরোপীয় দেশগুলোতে, আমেরিকান কান্ট্রিগুলোতে বা ব্রিটেনে এইভাবে এসে তারা আশ্রয় চাইছে। মানে জাতিসংঘের যেই ভালনারেবিলিটি বা অ্যাসাইলাম সিকার বা প্রোটেক্টেড পার্সনের যেই ডেফিনেশন দেওয়া আছে তারা আসলে সেই ডেফিনেশনেও পড়ে না। এনিওয়ে, এই তুমুল তর্ক বিতর্কে দুই হাজার বাইশ সাল থেকে প্রায় দুটি বছর পেরিয়ে গেছে। দুই বছর ধরেই যুক্তরাজ্য সরকার চেষ্টা করছে যে কিভাবে তারা এই কাজটি করতে পারে এবং দুই হাজার বাইশ সালে যখন তারা প্রথমে সিদ্ধান্তটি নেয় তখন তারা একটি প্ল্যান অলমোস্ট রেডি করে ফেলেছিল এবং প্লেন ভর্তি করে এই অবৈধ অভিবাসীদের, রাজনৈতিক আশ্রয় প্রার্থীদেরকে রুয়ান্ডা পাঠিয়ে দেওয়ার জন্য একদম রীতিমতো তৈরি হয়ে গেছিল। প্ল্যানটি উড্ডয়নের আগে আগে ইউরোপীয় আদালতে মামলা দায়ের হওয়ার কারণে তখন সেই প্ল্যানটিকে গ্রাউন্ডেড করা হয় এবং পরবর্তী আইনি লড়াই এবং এত কিছুর পর এখন গত মঙ্গলবার তারা সংসদে এই বিলটিকে পাশ করেছে এবং এই বিলটি পাশ করার আগে তারা রুয়ান্ডার সঙ্গে একটি চুক্তিও করেছে। সেই চুক্তিটি কি? যে চুক্তিটি হচ্ছে যে রুয়ান্ডা মানে uk যাদেরকে ডিপোর্ট করে রুয়ান্ডাতে পাঠিয়ে দেবে তাদের মানে আইনগত অধিকার, তাদের মানবাধিকার, তাদের নিরাপত্তা সব বিষয়ে রুয়ান্ডা দেখভাল করবে এবং এদেরকে রুয়ান্ডা অন্য কোনো দেশে তো নয়, তাদের নিজ দেশে তো নয়, অন্য কোনো দেশেও তাদেরকে পাঠিয়ে দেবে না। সো রুয়ান্ডা তাদেরকে তার দেশ থেকে বের করে দেবে না। সো এরকম একটি চুক্তি তারা স্বাক্ষর করেছে রুয়ান্ডার সঙ্গে uk গভর্নমেন্ট। এবং পার্লামেন্টে যখন বিলটি ওঠে সে পার্লামেন্টের বিলে তাদের সেখানে তারা একটি ঘোষণা দিয়েছে যে Rwanda is a safe country. এখন ব্রিটিশ পার্লামেন্ট যখন সিদ্ধান্ত নেয় যে Rwanda is a safe country এবং সেখানে তারা পাঠাবে, তখন সঙ্গত কারণে সেই আইনের বিরুদ্ধে প্রচলিত আইন মানে সেই পার্লামেন্টে পাশ হওয়া আইনের বিরুদ্ধে প্রচলিত আইনের লিগ্যাল ফাইটটা আর খুব একটা কার্যকর থাকে না। ফলে এখন অনেকটা তারা মানে ঋষি সুনাক এবং তার সরকার অনেকটা সুবিধাজনক অবস্থানে আছেন এবং তিনি অঙ্গীকার করেছেন যে কোনোভাবেই হোক তিনি লন্ডনে থাকা বা ইউকেতে থাকা এই অবৈধ অভিবাসীদের যাদের অ্যাসাইলাম আবেদন নিষ্পত্তির অপেক্ষা আছে তাদেরকে রুয়ান্ডায় পাঠিয়ে দেবেন। এর মাঝখানে আজকেই আসলে আমি যখন কথা বলছি, আজকে দেখলাম যে জাতিসংঘ আবার কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছে uk গভর্নমেন্টের বিরুদ্ধে। এমনকি তারা এয়ারলাইন্সগুলোকে আহ্বান জানিয়েছে তারা যেন এইসব অবৈধ অভিবাসীদেরকে uk থেকে ক্যারি করে রুয়ান্ডা নিয়ে না যায়, এবং যদি তারা নিয়ে যায় তাহলে তাদের কনসিকুয়েন্সেস ফেস করতে হবে। এয়ারলাইন্সগুলোকে হুঁশিয়ারি হুঁশিয়ার করে দিয়েছে জাতিসংঘের দুটি সংস্থা, একটি হচ্ছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশন এবং জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাই কমিশন। দুটি সংস্থা যৌথভাবে আজ এই গভর্নমেন্টের বিরুদ্ধে, গভর্নমেন্ট uk গভর্নমেন্টের এই সিদ্ধান্তের বিরুদ্ধে বিবৃতি দিয়েছে। যাই হোক, ঋষি ঋষি সুনাক তো স্পষ্ট করে বলে দিয়েছেন যে তিনি ইউরোপীয় মানবাধিকার কিংবা আন্তর্জাতিক আইন যাই বলুক না কেন তিনি সেগুলোকে বাইপাস করবেন। তিনি তার পার্লামেন্ট যে সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্ত কার্যকর করার জন্য। যাই হোক দর্শক, ব্রিটিশ গভর্নমেন্টই যে এটি প্রথম এই ধরনের সিদ্ধান্ত নিয়েছে সেটি না, এর আগে অস্ট্রেলিয়া অনেক আগে দুই হাজার এক দুই সালের দিকে অস্ট্রেলিয়াও এরকম একটি সিদ্ধান্ত নিয়েছিল। তারা Pacific island nation of Nauru, অন্য একটি দেশে তারা মানে অস্ট্রেলিয়ায় যারা অ্যাসাইলাম সিক করেছে অন্য দেশ থেকে এসে সিক করতো তাদেরকে ওই দেশে পাঠিয়ে দিত এবং ওইখানে তারা অ্যাসাইলাম প্রসেসিং সেন্টার ওপেন করেছে এবং সেখান থেকে প্রসেসিং করে যাদের অ্যাসাইলাম অ্যাকসেপ্টেড হয়েছে তাদেরকে তা অস্ট্রেলিয়ায় নিয়ে এসেছে। দুই হাজার বারো সাল পর্যন্ত সেখানে এটি ছিল। ঠিক এখন সেই নিয়মটি আছে কিনা আমি এইটি আর খোঁজ নিতে পারিনি দর্শক, আমি পরবর্তী সময় এটি নিশ্চয়ই খোঁজ নিয়ে আলোচনা করব। তবে ইউরোপের অন্যান্য দেশগুলো তৃতীয় একটি দেশে মানে নিজ দেশ থেকে অ্যাসাইলাম সিকারদেরকে তৃতীয় একটি দেশে পাঠিয়ে দিয়ে সেখানে রেখে অ্যাসাইলাম অ্যাপ্লিকেশন প্রসেস করা এবং তারা কোয়ালিফাই করলে আবার নিজ দেশে নিয়ে আসা, এরকম একটি প্রক্রিয়া নিয়ে কাজ করছে। ভবিষ্যতে ইউরোপের অন্যান্য দেশগুলো, আমেরিকান দেশগুলো এই ধরনের যদি পদক্ষেপ নেয় তাহলে আমাদের অবাক হওয়ার কিছু থাকবে না। তবে বাস্তবতা হচ্ছে যে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলো, ডেভেলপিং কান্ট্রিগুলোকে যেভাবে international law, international human rights এইসব বিষয় দিয়ে ভয় দেখানো যায়, বড় দেশগুলো যারা এইসব বলে ভয় দেখায় তাদের নিজেদের বেলা যখন এই প্রশ্নগুলো আসে তখন তারা খুব সহজেই international human rights, international law সব কিছুকে তারা বাইপাস করে ফেলতে পারে এবং তারা বাইপাস করবে সেটি প্রকাশ্যে ঘোষণাও দিয়ে ফেলতে পারে। যাই হোক, আমরা ভবিষ্যতে এই ধরনের বিষয়গুলো নিয়ে আরও কথা বলবো। আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। সবাইকে ধন্যবাদ।